আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি ধানমন্ডি লেকের খুব কাছাকাছি। আজকে পাঁচই আগস্ট, সরকারি ছুটির দিন। স্কুল যেহেতু বন্ধ, তাই আমি চিন্তা করলাম এই বারোটার দিকে একটু কি করব, একটু হেঁটে আসি। হাঁটাহাঁটি করলে অনেক ভালো লাগে, তাই আমি লেকে আসছি হাঁটার জন্য। আপনারা লেকটি দেখতে পারলেন, সেই সাথে আমি আপনাদের সাথে কিছু আমার অভিজ্ঞতা শেয়ার করব যে আমি দুই হাজার পঁচিশ সালে কিভাবে হজে গেলাম। আসলেও দুই হাজার পঁচিশ সালে আমার হজে যাওয়ার কোনো কথা ছিল না। আমার নিয়ত ছিল আমি দুই হাজার পঁচিশ সালে আমি হজে ছাব্বিশ সালে আমি হজে যাব, সেভাবে আমি প্রিপারেশন নিচ্ছিলাম। কিন্তু আমার এক সহকর্মী যিনি রিটায়ার্ড করেছেন, তিনি আমাকে বললেন যে চলেন আমরা পঁচিশ সালে হজে যাই। তা আমি বললাম যে স্যার আমি তো ছাব্বিশ সালে যাব। বলে যে দেখেন চিন্তা করেন। এরপরে আমি বাসায় এসে আমার ফ্যামিলির সাথে, বিবি বাচ্চাদের সাথে আলোচনা করে ঠিক করলাম যে জায়গা যা হয়েছে, হজ তো অনেক আগে ফরজ হয়েছে, তো নিয়ত করে ফেলি পঁচিশেই যাব। তখনও কিন্তু আমার কাছে পর্যাপ্ত কোনো টাকা পয়সা নাই। টাকা পয়সা কিভাবে জোগাড় হবে সেটাও কিন্তু আমি জানি না, কিন্তু নিয়ত করে ফেললাম যে হ্যাঁ আমি পঁচিশ সালেই যাব। তারপর যেই কাজ যেই কথা সেই কাজ, আমি প্রাথমিক নিবন্ধন করে ফেললাম। প্রাথমিক নিবন্ধন করার সাথে সাথেই তিন লক্ষ টাকা দেওয়া লাগে। সম্ভবত আমি প্রাথমিক নিবন্ধনের দুই থেকে তিন দিন পরে আমি তিন লক্ষ টাকা জমা দিয়ে দিলাম। অবশ্য আমার কাছে আগে কিছু টাকা জমানো ছিল, লাখ দুইয়ের মতো মনে হয়েছিল। এরপরে আবার এদিক সেদিক করে বেতন টেতন দিয়ে তিন লক্ষ টাকা জমা দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর তিন লক্ষ টাকা জমা দেওয়ার পরে আপনার হজের প্যাকেজ ঘোষণা করে। তো প্যাকেজ ঘোষণা করার পর্যন্ত আমি অপেক্ষা করতে থাকলাম।
যে কত টাকা প্যাকেজ ঘোষণা হয়। অলরেডি আমি ধানমন্ডি লেকে চলে আসছি, যেখানে দেখেন ধানমন্ডি লেকে এই যে আমি এখন ঢুকতেছি। এখানে যে রেস্টুরেন্ট আছে, এই যে রেস্টুরেন্টে অনেকেই এসে খায়, বিশেষ করে সন্ধ্যার পরে রাত পর্যন্ত অনেক জমজমাট থাকে। এখন ফাঁকা আছে, এখন কোনো লোকজন তেমন নাই, কিছু কিছু লোক আছে এখানে, বেশি লোক নাই এখানে। এই যে অনেকে এখানে ঘুরতেছে, যারা সকালবেলা হাঁটে তারা তো এখন কেউ নাই। আমি সাধারণত সকালবেলা এখানে এই রাস্তায় হাঁটি প্রত্যেকদিন, আসলে প্রতিদিন বললে ভুল হবে, প্রায়ই হাঁটি। তো যা হোক, এর মধ্যে আপনার প্যাকেজ ঘোষণা করলো দুই হাজার চব্বিশের থেকে প্যাকেজ ঘোষণায় টাকার পরিমাণ একটু কম হলো, খুবই বেশি কম না, কিছু কম হলো। প্যাকেজ ঘোষণা হওয়ার কিছুদিন পরে আমাদের যে বাকি টাকাটা ছিল ইনশাল্লাহ ওইটাও আমি নিজেই জোগাড় করে ফেলছি, কারণ ওখানে কিছু স্টুডেন্ট পড়াইছিলাম, ওখানে কিছু টাকা পেয়েছিলাম, আর আমার যে বেতন সরকারি আমার স্যালারি, সেই স্যালারি ট্যালারি মিলে বাকি টাকা হয়ে গেছে ইনশাল্লাহ। কারো কাছ থেকে টাকা ধার করতে হয় না, কিংবা পিএফ থেকেও টাকা নেওয়া লাগে নাই। পিএফ থেকে টাকা ছাড়াই ইনশাল্লাহ আমি সঠিকভাবে আমার টাকা আমি সঠিকভাবে আমি দিতে পারছি। এরপরে আমি মনে করেন হজের সমস্ত টাকা পরিশোধ করে আমি অপেক্ষা করতেছিলাম কখন যাব সেই মক্কা, সেই আল্লাহর ঘর, আল্লাহর মেহমান। আল্লাহর মেহমান হয়েছি তখন চিন্তা করলাম যে যখন টাকা পয়সা দিতে পারলাম তখন মনে করলাম আল্লাহর মেহমান হয়েছি, এখন আল্লাহ কবে যে তার ঘরে নিবে এটাই শুধু অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর ঘর দেখবো, আল্লাহর ঘর কেমন। সারা জীবন যাকে কেন্দ্র করে নামাজ পড়লাম, সেজদা করলাম, সেই ঘর দেখতে যাচ্ছি। একটা মুসলিমের সারা জীবনের বাসনা কামনা থাকে আল্লাহর ঘর স্বচক্ষে দেখা, স্বচক্ষে একবারে সামনাসামনি দেখা এবং হাত দিয়ে স্পর্শ করা, সেটা অপেক্ষা করতেছিলাম। আর মনটা খুব চা একেবারে আনমন করতো যে কবে কখন যাব। এদিকে তখন শিক্ষকতা স্টুডেন্টদেরকে ক্লাসে এরকম পড়াতে মন চাইতো না, আমি কখন যাব, আমার কখন সময় আসবে। আমার কোচিংয়ে আমি যে সমস্ত স্টুডেন্টদেরকে পড়াতাম সেখানেও আমি মন বসে নাই। আমি খালি একটাই চিন্তা করতাম, আমি কখন আমি কাবায় যাব, কখন আমি নবীজির রওজা মোবারক পরিদর্শন করতে পারবো, এগুলা খালি ভাবতাম। এর মধ্যেই দেখি যে হজের ফ্লাইট শুরু হয়ে গেল। আমরা যেহেতু সরকারিভাবে, আমি যেহেতু সরকারিভাবে হজে গিয়েছি, তাই আমাদের ফ্লাইটগুলো প্রথম দিকেই ছিল। আমার এপ্রিল মাসের হ্যাঁ এপ্রিল মাসের তিরিশ তারিখে আমার ফ্লাইট ছিল। আমি তিরিশ তারিখে দুপুর দুইটার সময় আমি ঢাকা এয়ারপোর্ট থেকে আমি মক্কার উদ্দেশ্যে, মানে জেদ্দার উদ্দেশ্যে আমি রওনা করলাম। যা হোক, আমরা যেদিন আমি রওনা করলাম ওই দিন সকালবেলায় আর কি, সকাল সাতটার দিকে বাসা থেকে বের হয়েছি। এখানে গাড়ি করে, প্রাইভেট গাড়ি করে প্রথমে হজ ক্যাম্পে গেলাম। হজ ক্যাম্পের যাবতীয় কার্যক্রম, ওখানে বেশ কার্যক্রম শেষ করতে হয়, একটার পর একটা কাজ ওখানে শেষ করতে হয়। তো সেই কাজগুলো শেষ করে তারপরে আমি আমাদেরকে বাস যোগে আমাদেরকে নিয়ে গেল এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যাওয়ার পর আমরা সেখানে এয়ারপোর্টে যে ভিতরে একটা মসজিদ আছে, সেই মসজিদে গিয়ে আমি এহরাম নীল এহরাম বাঁধলাম, এহরাম করলাম, দুই রাকাত নামাজ পড়লাম, আল্লাহর কাছে মোনাজাত করে চাইলাম আল্লাহ যেন ভালোভাবে আমি হজ করতে পারি, ভালোভাবে যেন আমি যেতে পারি, সেখানে আল্লাহ এবং নবী রাসূলের ঘরে যেন সঠিকভাবে আল্লাহ যেভাবে হজ পালন করতে নির্দেশ করেছেন সেইভাবে যেন করতে পারি, দোয়া করলাম। এরপরে আমাদের সময় হচ্ছিল যে আমাদের দুপুর দুটার সময় আমাদেরকে ফ্লাই, তো আমাদের দুইটার আগে আমাদেরকে ওই যে অভিবাসন যেটা আর কি, সেই প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। আমাদেরকে বায়োমেট্রিক করতে হয়েছে। বায়োমেট্রিক করার পর আমাদেরকে প্রয়োজনীয় যে কাগজপত্র, পাসপোর্ট, ভিসা এগুলো চেক করার পরে আমাদেরকে বোর্ডিং পাস দিয়েছে। বোর্ডিং পাস করার পর বেশি বোর্ডিং পাস নেওয়ার পর বেশি আমাদেরকে অপেক্ষা করতে হয় নাই, কিছুক্ষণ বসার পরেই আমাদেরকে বিমানে উঠাইছে। আর বিমানে ওঠা এটা কিন্তু আমার জীবনের প্রথম অভিজ্ঞতা। আমার এর আগে কখনো আমি বিমানে উঠি নাই। বিমান ভিতরে দেখতে কেমন, বিমানে উঠলে কেমন লাগে, এগুলা কিন্তু আমি কিছুই জানি না। তো যা হোক, এটা অনেক অ্যাডভেঞ্চারের মতো আমার কাছে কাজ করছে যে আমি প্রথম বিমানে উঠলাম, এরপর বিমানের সিটে বসলাম, তারপরে আমার সিটটা ছিল জানালার পাশে, আমি জানালা দিয়ে তখন সব দেখতেছিলাম যে কেমন। অপেক্ষা করার কিছুক্ষণ পরেই দেখি আমাদের বিমান উড্ডয়নের সময় হয়ে গেল। তো বিমান উড্ডয়ন কিভাবে হয় তার স্বচক্ষে দেখলাম।
তারপরে অনেকে বলে বিমান ওঠার উড্ডয়নের সময় ঝাঁকি লাগে। আসলে কিন্তু আমি বিমান যখন উপরে উঠলো তখন আমার কাছে মনে হলো যে মনে একটা উপরে উঠলাম, এরকম কোনো ঝাঁকি নাই, কোনো কোনো কিছুই নাই। আমার কাছে খুব ভালোই লাগলো। অনেকের কাছে শুনছি নাকি এখানে নাকি অনেকে বমি টমি করে দেয়, এরকম হয় নাকি শুনছি। তো আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমার কাছে কোনো সমস্যা হয় না। তো এভাবে সারাদিন দুপুর দুইটায় রওনা দিলাম, সারাদিন যাচ্ছি যাচ্ছি, দিন আর শেষ হয় না। দুই ঘন্টার পরে দুইয়ের দুপুর দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটার দিকে বা সাড়ে ছয়টার দিকে বাংলাদেশে আজান দেয়, মাগরিবের আজান। কিন্তু আমার ঘড়িতে, আমার মোবাইলের মধ্যে বাংলাদেশের টাইম সেট আপ করা ছিল। তখনও দেখি যে না, আমার টাইম মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। কিন্তু তারপরে দেখি একেবারে দিন, মানে সূর্য ঠিক মাঝ আকাশ এইরকম। তখন বুঝতেছিলাম যে আসলে ওই যে বাংলাদেশের সাথে সৌদি আরবের যে সময়ের পার্থক্যটা তখন আমরা ওখানে বুঝতেছিলাম যে কিভাবে সূর্যটা তখনও। তো এই সেই দুপুর দুইটা থেকে যখন আমরা এয়ারপোর্টে পৌঁছালাম, হ্যাঁ এয়ারপোর্টে যা দেখি যে তখন সূর্য একেবারে পশ্চিম আকাশে হেলে পড়ছে। তো পনেরো বিশ মিনিট পরে দিবে আজান। তো আজান দিবে ঠিক এই মুহূর্তে আমরা ওখান থেকে ওখানে আমরা কি করলাম, ল্যান্ড করলাম, জেদ্দা বিমানবন্দরে ল্যান্ড করলাম। ল্যান্ড করার সাথে সাথেই আমার মোবাইলের মধ্যে ওই দেশের যখন লোকেশন ট্র্যাক হলো, তখন আমার সিমটা আমি এই দেশ থেকে রোমিং করে নিয়ে গেছিলাম। অটোমেটিক দেখে আমার মোবাইলের মধ্যে রোমিং লেখা উঠলো এবং সেই সাথে ওই দেশের যে নেটওয়ার্ক এসটিসির আন্দারে মনে হয় ছিল যথাসম্ভব, সেই নেটওয়ার্ক আমার মোবাইলে চলে আসলো। তখনও কিন্তু বিমান থেকে বের হই নাই, বিমান ল্যান্ড করে ফেলছে। আমি বিমানে বসেই আমার ঢাকা বাসায় আমার বিবির কাছে ফোন করে জানালাম যে আমি সঠিক মতো আমি জেদ্দা বা সৌদি আরবে এসে পৌঁছেছি। তো তারপরে আমাদেরকে আমার আমরা বিমান থেকে নামলাম। নামার পর আমাদের একটা গাড়ি আসলো, গাড়ির কোনো ওই ইয়া নাই, মানে চারপাশে কোনো ইয়া নাই, মানে ফাঁকা একটা গাড়ি। সেই গাড়িতে আমরা উঠলাম। উঠাইতে তখনই হয়তো এই তো দুই পাঁচ মিনিটের মাথায় আমাদেরকে নামাই দেওয়া বললো যে আপনারা ওই যে সামনে একটা গাড়ি আছে, এই সামনের গাড়িতে আপনারা উঠবেন। ইন the main time তখন দেখলাম যে আমরা নামার সময় দেখি যে মাগরিবের নামাজের আজান দিয়ে দিচ্ছে। তখন কাছেই দেখলাম একটা মসজিদ, সেই মসজিদে আমরা আসলে নামাজ পড়তে যাইতে চাইলাম, কিন্তু আমাদের যে গাড়ি কর্তৃপক্ষ যারা আমাদেরকে রিসিভ করতেছে তারা বললো যে আপনাদের নামাজ এখানে হবে না, আপনাদের নামাজ আপনারা মক্কায় পড়বেন অথবা যে কোনো জায়গায় পড়তে হবে, বাট এখানে না। তো আমরা আসলে অনেক অনুরোধ করছিলাম কিন্তু লাভ হয় নাই। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে না, কিছু করার নাই, যেহেতু আমরা তাদের দ্বারা পরিচালিত হচ্ছি, তারা যেভাবে বলে আমাদের সেভাবে শুনতে হবে। তো যথারীতি আমরা মাগরিবের পরেই মনে হয় জেদ্দা বিমানবন্দর থেকে রওনা দিলাম। আমরা এভাবে রাস্তায় আসতেছিলাম, আমাদের রাস্তায় একদল এসে তারা চিন্তা করলো যে যেহেতু আমরা নামাজ পড়ি না, ঈশার নামাজ, মাঝখানেই রাস্তার মাঝখানে ঈশার নামাজের সময় হয়েছিল, তো অনেকে তারা ঈশার নামাজ পড়ছে। আমি অবশ্য ওখানে ঈশার নামাজ পড়ি নাই, কারণ আমার সেই ধরনের মন মানসিকতা তখন ছিল না। তো চিন্তা করলাম যেহেতু আমার নামাজ একটা কাজা হয়েছে আর এশার নামাজের অনেক সময় এখনও বাকি আছে, কাজে আমি ওই হোটেলে গিয়ে, মক্কায় হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি কাজা নামাজ আর এশার নামাজ আমি পড়ে নিব। তাই ওখানে আমি নামাজ পড়লাম না, কিন্তু আমরা আমি তখন গাড়ি থেকে নামলাম, একটু চারপাশে দেখলাম, তারপরে নামাজ শেষে আবার আমরা গাড়িতে উঠলাম। মক্কায় সম্ভবত আমার যা ধারণা বারোটার পরে আমি মক্কার হোটেলের, অর্থাৎ মক্কা শরীফের খুব কাছাকাছি মিসফালা ব্রিজের এখানে আমার এখানে হোটেলটা ছিল। তো ওখানে যখন আমাদেরকে নামিয়ে দেওয়া হলো তখন আমরা হোটেলে উঠলাম। আসলে আমি কোন হোটেলের কয় নাম্বার কক্ষে তা নিচেই দেওয়া ছিল, আমি সেটা দেখে আমার কক্ষে গেলাম। আমার হোটেল ছিল ওয়ালাইকুম আসসালাম পাঁচ নাম্বার, হ্যাঁ পাঁচতলা আমার হোটেলটা ছিল। সেই হোটেলে যে আমার কক্ষে আমি গেলাম, যে এখানে কাপড় চোপড় পরিবর্তন তো করার কিছু নাই, কারণ এখান থেকে আমি এহরাম পরে গেছি, এহরামের কাপড়। ওখানে যা ফ্রেশ হলাম সুন্দর মতো, ফ্রেশ হয়ে নামাজ পড়লাম, মাগরিবের কাজা পড়লাম আর এশার নামাজ পড়লাম। কিন্তু মন তো মানতেছে না, কারণ আমি যখন রাস্তায় আসলাম তখন আমি গাড়ি থেকে দেখতে পাচ্ছিলাম ক্লক টাওয়ারের ক্লক, আর ক্লক টাওয়ারের কাছেই তো কাবা, এটা আমি জানতাম। তো আমি চিন্তা করলাম এত কাছে আছি আমি, অথচ আমি আল্লাহর ঘর আমি দেখতে পাচ্ছি না, মনটা খুব আনচান করতেছিল। ওই সময়টা যে কেমন ছিল ওইটা আমি আপনাদের বোঝাতে পারবো না। আসলে মনের অনুভূতি এই যে এখনও আমার সেই অনুভূতিটা মনে হচ্ছে যে আমি এত কাছে রেখে আমি হোটেলে বসে আছি, কোনোভাবে মানতে পারতেছিলাম না। কিন্তু ওখানে একটা সমস্যা হয়েছিল। সমস্যা হলো আমাদের মধ্যে অনেকেই আপনার নুসুক কার্ড, একটা কার্ড, যে কার্ড হজ পালনের সময় অত্যন্ত জরুরি, এটা ছাড়া কিছু কোথাও যাওয়া যায় না, অবস্থান করা যায় না। সেই কার্ডটা আমাদের কতিপয় লোকের হয়েছিল না, তার মধ্যে আমারও ছিল। তো আমি এই কারণেই ওই সময় বারোটার পরে খাওয়া দাওয়া করে আমার উমরা করার কথা ছিল, কিন্তু যাইতে পারতেছিলাম না, যেহেতু নুসুক কার্ড নাই। আমাদের মধ্যে অনেকে চলে গেল উমরা করার জন্য, আমরা কয়েকজন বসে রইলাম, আমাদের নুসুক কার্ড নাই। তারপর এভাবে তখন বসে আছি, কোনো ঘুম নাই, শুইতেও পারি না, কারণ শোয়া তো ইম্পসিবল। কারণ এমন একটা জায়গায় আসছি যে আমার পাশে আমার কাবা ঘর রেখে, আল্লাহর ঘর রেখে আমি উমরা না করে আমি এখানে ঘুমাবো, এটা কোনো মতেই না। তারপরে আমি চিন্তা করলাম যে যা আছে হয়েছে, আমরা কয়েকজন চিন্তা করলাম যে আমরা নুসুক কার্ড ছাড়াই যাব, আমাদের কাছে তো ভিসা আছে, যদি ধরে আমরা ভিসা দেখাবো। তো যাই হোক, সাহস করে আমরা গেলাম। সাহস করে আমার ওই যে ওই গাজা ব্রিজের নিচেই আমাদেরকে পুলিশে ধরলো, এবং না ওই যে ডাব্লুসি ছয়, ওই ডাব্লুসি ছয় নাম্বারের ওখানে গেলেই আমাদেরকে পুলিশে ধরলো, বলে আপনাদের নুসুক কার্ড কোথায়? বললাম যে আমাদের নুসুক কার্ড নাই, কিন্তু বাট হবে, আমরা এই যে সকালেই বা একদিনের মধ্যে পেয়ে যাব, বাট আমাদের কাছে এই যে ভিসা আছে, এটা অনলাইন, আপনি চেক করতে পারেন। তো আমার ভিসা বের করে দেওয়ার পর উনি চেক করে দেখলো যে এটা অথেন্টিক, এটা কোনো ফেক না, উনি আমাদেরকে অনুমতি দিল। এরপর আমি আস্তে আস্তে আগাচ্ছিলাম কাবা ঘরের দিকে, কাবা ঘরের দিকে যাচ্ছিলাম, আর খালি খুঁজতেছিলাম কাবা ঘর কই, কাবা ঘর কই। সর্বপ্রথম আমি যে গেট দিয়ে আমি ঢুকলাম সেটা ছিল সেভেন্টি নাইন, অর্থাৎ উনআশি নাম্বার গেট, আমার এখনও মনে আছে। উনআশি নাম্বার গেট দিয়ে ঢুকে ভিতর দিয়ে গিয়েই একেবারে নিচতলায় চলে গেলাম। নিচতলায় যেই নাম নামলাম তেই দেখি যে কাবা ঘরকে দেখা যাচ্ছে। আল্লাহ শুক্রিয়া, মহান আল্লাহর কাছে শুক্রিয়া যে এই যে দীর্ঘদিন পরে, এতদিন পরে আমি কাবা ঘরকে দেখলাম। কাবা ঘরকে দেখার সাথে সাথে আল্লাহ আপনি মনে মনে যে দোয়া করবেন, কাবা ঘরকে দেখার পরে আল্লাহ তাআলা সেই দোয়া আপনার কবুল করবেন। তো আমি কাবা ঘরকে দেখে আবেগে আপ্লুত হয়ে দোয়া করলাম। হ্যাঁ, আর কাবা ঘর দেখার পরে যে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এটা কিন্তু তখন বলা বন্ধ হয়ে যায়। তারপরে আমি ওখানে গেলাম কাবা ঘরের কাছে, খুব কাছাকাছি, অনেক মানুষ আছে মোটামুটি।
তো আমি যখন গেলাম আসলে প্রায় তখন আপনার ফজরের নামাজের সময় হয়ে গেছে। তো আমি আসলে জামাতে প্রথম সর্বপ্রথম কাবা ঘরে আসলেও আমি ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়লাম, সে এক অন্য অনুভূতি। প্রথম কাবা শরীফে ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে একেবারে, তাও আবার আমার তিন ফুট এক ফুট দূরেই হলো কাবাঘর, এমন একটা জায়গায় দাঁড়িয়ে নামাজ পড়তেছি। নামাজ শেষ, নামাজের পরপরই আর একটা নামাজ শুরু হয়ে গেল। কিন্তু আমি সেই নামাজেও অংশগ্রহণ করলাম, কিন্তু বুঝতে পারতেছিলাম না এটা কিসের নামাজ। একবার সালাম ফিরাইলো, তখন আমি নামাজের মধ্যেই বুঝতে পারলাম এটা সম্ভবত জানাজা নামাজ হতে পারে। কারণ কাবা শরীফে প্রত্যেক ওয়াক্তে এবং মদিনা শরীফে প্রতি ওয়াক্তে নামাজে শেষে, ফরজ নামাজের শেষে আপনার জানাজা নামাজ হয়। তো জানাজা নামাজ পড়লাম, জানাজা নামাজ পড়েই কাবা শরীফ ধরতে পারলাম সর্বপ্রথম শেষ করে। এরপরে আমাদের উদ্দেশ্য হলো যে আমরা হজরা আসওয়াদ চুম্বন করে তারপর উমরা শুরু করব। কিন্তু আমার সাথে যে আরও দুই তিনজন, তারা হজরত আসওয়াদের কাছে অনেক ভিড় দেখে তারা তাদের ধৈর্য হারিয়ে ফেলল। তো বাধ্য হয়ে আমিও কি করলাম, কাবা শরীফকে হাতে ইশারা করে বিসমিল্লাহ আল্লাহু আকবার তিনবার বলে আমি তোয়াফ শুরু করলাম। এইভাবে সাত তোয়াফ শেষ করে দুই রাকাত নামাজ পড়লাম, শুক্রিয়া দুই রাকাত নামাজ পড়লাম। তারপরে আমি জমজম কূপের পানি খেলাম। এরপরে সাফা মারওয়া পাহাড় ধরে আমি সাই করলাম। সাই শেষে আমার প্রথম উমরা সম্পন্ন করলাম। উমরা সম্পন্ন করার পর আমি কাবা শরীফ থেকে বেরিয়ে হোটেলে গিয়ে সকালের খাবার খেলাম। এভাবে আমি আসলে আমার প্রথম উমরাটা এভাবে আমি আসলে শেষ করলাম। তো এটা আসলে মানে কি বলবো যে অভিজ্ঞতার, এই যে আমি প্রথম যে কাবা ঘরে ঢুকলাম, মসজিদে, মসজিদ কাবা ঘরের চারপাশে তো মসজিদ, কাবা মসজিদ, এই মসজিদের ভিতরে চারপাশে চক্কর দেওয়ার মতো অনেক বড় একটা জায়গা আছে। যখন আমি সেইখানে গেলাম, আমার মনের অনুভূতি এমন হয়েছিল যে সেটা বলবার মতো নয়। তো কি বলবো, আমি এইভাবে আমার প্রথম উমরা আমি সম্পন্ন করলাম। অর্থাৎ আমি তো তামাত্তু হজ করেছি। তামাত্তু হজের প্রথমেই হলো যে আপনি বাংলাদেশ থেকে এহরাম করবেন, এহরাম করে আপনি মক্কায় গিয়েই আপনি উমরা করবেন। উমরা করে বাস এহরাম ভঙ্গ করে আপনি কি করবেন, আপনার চুল দাড়ি, আপনার চুল এবং অন্যান্য যা কিছু আছে এগুলো মুন্ডন করবেন। বাস আপনার এহরাম ভঙ্গ হয়ে গেল, আপনার উমরা সম্পন্ন হলো। এরপরে আপনি ইহরামের কাপড় খুলে আপনি সাধারণ মানুষের মতো জীবনযাপন করবেন যতক্ষণ পর্যন্ত হজ না হয়। হজের আগ পর্যন্ত আপনি মসজিদে কাবার কাবায় যাবেন, নামাজ পড়বেন। কাবায় নামাজ পড়া তো অনেক সওয়াব। তো যেখানে আমরা এটা চেষ্টা করেছি প্রতি ওয়াক্ত নামাজ আমরা কাবায় আদায় করার জন্য। তো এইভাবে আমরা হজের আগ পর্যন্ত কিন্তু আমরা সাধারণ মানুষের মতো আমরা যেরকম বাংলাদেশে নামাজ পড়ি, ঠিক এইরকম আমরা প্রতিদিন কাবায় যে নামাজ পড়তাম। এভাবে আমার হজের প্রথম যে অংশটা এভাবে আমি সম্পন্ন করেছি। আমি যদি আবার সময় পাই যে কিভাবে আমি হজ থেকে অর্থাৎ মিনা থেকে, এই মিনা থেকে কিভাবে হজ পর্যন্ত সম্পন্ন করলাম, আবার যদি আমি সময় পাই আপনাদের সাথে আবার আমি শেয়ার করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধানমন্ডি লেক, আমি এই লেকে হাঁটি, এই যে এখন এখন হাঁটতেছি। তো সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।